আসলে তোমাকে প্রথম যেদিন দেখেছি ওই দিনই তোমার প্রেমে পড়ে গেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে তুমি আমার প্রপোজাল আটকে যাও। I love you.
আরে এই পিচ্চি বলে বলে কি?
হ্যাঁ কিরে, তোরা তো দুষ্টুকে, তোরা ঠিক মতো কলেজের ড্রেস পরস না, কলেজের বেস লাগাস না, তোদের তো দেখলে কলেজের ছাত্রই মনে হয় না।
তুই বেটা খালি এটা এটা খোঁজস, তোর মতো কি এরকম করে আসুন নাকি রে বেটা? আমরা মাইয়া পড়াবো।
একটু ভদ্রতা তো বজায় রাখবি নাকি? কিরে দোস্ত, কে রে এটা?
ওইটা আমাদের সিনিয়র আপু। দোস্ত তুই নজর দিস না ওদিকে।
নজর দিব কি, নজর তো আমার অলরেডি চলে গেছে।
বেটা তুই তো আমাদের সব দিকে ফাঁসাবি রে,
তোরা থাক বন্ধু, আমি আইতেছি।
যাস না।
হ্যাঁ যে এদিকে আসো।
আসসালামু আলাইকুম আপু।
তোমার নাম কি?
মানে মানে মনে নাই,
নিজের নামই মনে নাই।
ইয়ে মাসুম আপু।
আচ্ছা বাই the way, আমি কিছুদিন ধরে দেখতেছি তুমি আমাকে ফলো করতেছো, এমনকি আমি যেখানে যেখানে যাচ্ছি তুমি আমার পিছু করতেছো, কারণ কি? নতুন নতুন কলেজে ভর্তি হইছো, মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে?
জি আপু,
আর যেন কখনো আমার পিছু করতে না দেখি।
জি আপু।
যাও।
উফ,
কিরে
আরে বেটা, তুই এই সিনিয়র আপুর পিছন ছাড় তো।
আরে আমি ডিসিশন করে ফেলছি, যদি বিয়ে করি সিনিয়র আপুকে করব। কারণ কি জানোস, সিনিয়র আপু বিয়ে করলে বুঝবে ভালো, ভালো করে সংসার গুছাই করতে পারবো, তারপরে অনেক ব্রেন্ড ভালো থাকে, অনেক কিছু বুঝে।
তোরে দোষ কে বুঝাবো বলতো, তুই কেন যে এই সিনিয়র আপুর পিছনে পড়লি?
সিনিয়র আপুর ভূত আমার মাথা ঢুকে গেছে, এখন তো এটা ভাই নামবো না এমনি। ওই হ্যালো শোনো, আমি বাকি ছেলেদের মতো এত রোমান্টিক কথা বলতে পারি না, ঠিক আছে?
কি বলতে যাচ্ছ তুমি?
আসলে তোমাকে প্রথম যেদিন দেখেছি ওই দিনই তোমার প্রেমে পড়ে গেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে তুমি আমার প্রপোজাল আটকে যাও। I love you.
আরে এই পিচ্চি বলায় বলে কি?
হ্যাঁ,
তুমি কি জানো তুমি আমার ছোট বোনের থেকেও ছোট?
আপনি কি ইতিহাস শোনেননি? প্রেম ভালোবাসা কোনো বয়স মানে না।
তুমি মনে হয় বাংলা মুভি দেখে এগুলো বলতেছো।
জি,
দেখো, এই বয়সে তোমার প্রেম করা মানায় না। তুমি এখন মন দিয়ে লেখাপড়া করবে। তোমার এই ভালো লাগা শুধুমাত্র কিছুদিনের জন্য। তাই আমি বলতেছি কি, তুমি পড়াশোনা করে নিজের লাইফটা সেটেল করো।
কিন্তু আমি
চুপ, আর একটা কথা বলবো না। আমার তোমার ভালো লাগছে তাই তো?
হ্যাঁ।
আমি একজন সিনিয়র হিসাবে, তারপর একজন ভালো ফ্রেন্ড হিসাবে আমি সবসময় তোমার পাশে আছি আর পাশে থাকবো। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তাহলে থাকো। হ্যাঁ।
আচ্ছা, তুমি না বললা যে তুমি একজন ভালো ফ্রেন্ড এবং সিনিয়র হিসেবে সবসময় আমার পাশে থাকবে, তো তুমি আমাকে ওই জায়গায় একা রেখে চলে যাচ্ছ, একটু এগিয়ে দিয়ে আসো আমাকে। সিনিয়র হিসেবে তো এতটুকু করতে পারো নাকি? চলো।